তবে পরিবার, আত্মীয় স্বজন সবাইকে রেখে প্রবাসের মাটিতে ঈদ করতে হয়, এটাই আমাদের খুব কষ্ট। আমাদের কোম্পানিতে আমরা বিদেশের মাটিতে যারা থাকে সবাই মনে মনে হয় এরকম পরিস্থিতিতে থাকে যে ঈদের সময় আমরা আনন্দ করতে পারি না, গরু গোস্ত কাটাকাটি হচ্ছে, আমরা ঈদ করতে পারছি না, আনন্দ করতে পারছি না।
আজকের ভিডিওতে আমি তুলে ধরবো এক প্রবাসী ভাইয়ের বাস্তব গল্প, শেয়ার করব আপনাদের সাথে। আপনি যদি প্রবাসী হয়ে থাকেন অথবা আপনার পরিবারের যদি কেউ প্রবাসী হয়ে থাকে, তাহলে অবশ্যই প্লিজ ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এবং একজন প্রবাসীর বাস্তবতা কতটুকু এবং সে কি পরিস্থিতি আছে এই প্রবাসের মাটিতে, তো চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমিও মালয়েশিয়ায় থাকা এক প্রবাসী ভাই আপনাদের মতোই। স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেলে Faruk in Focus। আমি গাড়ি দিয়ে যাওয়ার সময় এখানে অনেকগুলা ফরক্লিফট এখানে দেখতে পেলাম, আর দেখি যে একজন আমাদের বাংলাদেশি প্রবাসী ভাই সে গাড়ির উপরে বসে আছে। ওনার কাছ থেকে আজকে আমরা কিছু কথা শুনবো, প্রবাসী জীবনের বাস্তবতা এবং ওনার যেই প্রবাসী জীবনের যে জার্নিংটা শুরু হয়েছে সবকিছু আজকে ওনার কাছ থেকে আমরা শুনবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আপনি কি বাংলাদেশি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, হ্যাঁ আমি বাংলাদেশি।
ভাইয়ের নাম কি?
আমার নাম মোহাম্মদ মনির হোসেন।
ভাইয়ের নাম হচ্ছে মনির হোসেন। তিনি একজন মালয়েশিয়ান প্রবাসী। তো আজকে আমরা ওনার কাছ থেকে শুনবো যে মালয়েশিয়া প্রবাসী জীবনের বাস্তবতা এবং মালয়েশিয়া কাজের পিছে কতটুকু কষ্ট বা কতটুকু শ্রম দিতে হয় তারা, মালয়েশিয়া প্রবাসী যারা আছে, বিশেষ করে বিভিন্ন দেশে প্রবাসী যারা আছে, তারা কিভাবে বিদেশের মাটিতে কঠোর পরিশ্রম করে তারা দেশের মধ্যে রেমিটেন্স পাঠায়, তাদের মুখ থেকে কিছু অজানা গল্প আপনাদের সাথে শেয়ার করার জন্য আমরা দেশ বিদেশে বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে আমরা প্রবাসীদের এই ভিডিওগুলা আপনাদের সামনে উপস্থাপন করে থাকি। অবশ্যই আপনারা ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর ভাইয়ের বাসা কোথায় আপনার?
ভাই আমার বাসা নারায়ণগঞ্জ, আড়াই হাজার থানা।
আপনি কত বছর ধরে এই মালয়েশিয়াতে আছেন?
আমি মালয়েশিয়াতে আছি দীর্ঘ সাত বছর ধরে।
এই যে আপনি সাত বছর এই প্রবাসী জীবন অতিবাহিত করলেন, তো আপনার পরিবার পরিজন ছাড়া বা আত্মীয় স্বজন ছাড়া কিভাবে কাটছে আপনার এই প্রবাসী জীবন?
আলহামদুলিল্লাহ ভাই, প্রবাসের মাটিতে খুব ভালো আছি। তবে পরিবার, আত্মীয় স্বজন সবাইকে রেখে প্রবাসের মাটিতে ঈদ করতে হয়, এটাই আমাদের খুব কষ্ট। ঈদের সময় আমরা আনন্দ করতে পারি না মা বাপকে রেখে। এই যে কুরবানি হচ্ছে, গরু গোস্ত কাটাকাটি হচ্ছে, আমরা ঈদ করতে পারছি না, আনন্দ করতে পারছি না। যে ঈদের আনন্দটা, ওই আনন্দটা আমাদের নেই। প্রবাসে কোনো ঈদ নেই, প্রবাসে ঈদ বলতে কোনো কিছু নেই। নামাজ পড়ে সবাই নামাজ পড়ে যার যার কাজে যেতে হয়, সবার কাজকে নিয়ে ব্যস্ত থাকে প্রবাসের মাটিতে। কষ্ট বলতে এখানেই যে আমরা ফ্যামিলি, আত্মীয় স্বজন সবাইকে রেখে ঈদ করাটা। আর ঈদ বছরে দুইটা ঈদ, ঈদ করতে খুব কষ্ট হয়।
বিদেশে আপনার কাজের পরিবেশ কেমন? যেমন থাকা খাওয়া, এই সুযোগ সুবিধাগুলো কেমন, আপনার কাছে কেমন মনে হচ্ছে?
ভাই, বিদেশের মাটিতে থাকা খাওয়া আছে মোটামুটি সবকিছু ভালো আছে, তবে আমাদের কোম্পানিতে আমরা বিদেশের মাটিতে যারা থাকে সবাই মনে মনে হয় এরকম পরিস্থিতিতে থাকে যে আবার আপনার সবাই মিলেমিশে থাকতে পারি।